হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম 1xBet game খেলতে, টাকা ইনকাম করতে। যারা যারা অনলাইনে টাকা ইনকাম করতে চাও সবাই আমাকে ফলো করো, আর হচ্ছে আমার গেমগুলো দেখো কিভাবে হচ্ছে আমি টাকা ইনকাম করি। তো প্রথমে হচ্ছে তোমাদের হচ্ছে 1xBet চলে আসতে হবে, তারপর হচ্ছে এখানে 1x গেমসগুলো খেলতে হবে। তো দেখো এখানে কিন্তু 1x গেমসে কিন্তু প্রচুর গেম আছে, তোমরা চাইলে যে কোনো গেম খেলতে পারো। এখানে যে কোনো গেম খেললেই তোমরা আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবা। তো চলো আমরা একটা গেম খেলি, দেখি আমরা আজকে কি পরিমাণ টাকা ইনকাম করতে পারি। তো আজকে খেলবো হচ্ছে Super Mario. সুপার মারিওটা খুব জনপ্রিয় একটা গেম ছিল। তো চলো জনপ্রিয় গেমে আমরা কি পরিমাণ টাকা আনতে পারি সেটাই দেখি। 0x পাইছি, 1x। তো যারা যারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে TIGERBET77। স্ক্রিনে আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে আমার প্রোমো কোডটা ইউজ করো। আর আমার প্রোমো কোডটা ইউজ করলে কিন্তু তোমরা এক্সট্রা কিছু বোনাস পেয়ে যাবা। এখন পর্যন্ত আমি সর্বোচ্চ 2x পর্যন্ত হচ্ছে আসছে, তাছাড়া সব জায়গাতেই 1xই আসছে। দেখি এই যে 2x, মানে এই পর্যন্তই আসতেছে। 1xটা বেশি, 1xটা প্রচুর, 2xটা হচ্ছে মাঝে মাঝে আসতেছে।
তো গাইস এখানে দেখি 1 এক্সট্রা প্রচুর দিচ্ছে সুপার মারিওতে। আর এই যে এখানে হচ্ছে গেমের রুলসগুলো আছে, সর্বোচ্চ হচ্ছে 9x পর্যন্ত হচ্ছে দিবে ওরা। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমি 2-এর উপরে এখনো দেখাই পেলাম না। এতগুলা শট নিলাম কিন্তু হচ্ছে ওফ 4x এর দেখা পেয়ে গেছি অনেক সময় পরে। এইবারে হচ্ছে প্রথম আজকে 4x এর দেখা পেয়ে গেছি। তো দেখি আর কিছুক্ষণ খেলি, আর একটু বড় কোনো গুণের টাকা পাই কিনা। 3x, 3 গুণ পেয়ে গেছি গাইস। আশা করি সামনে হচ্ছে মানে দিচ্ছে, টুকটাক টুকটাক করে দিচ্ছে। 3x দেখলাম, 4x দেখলাম, 2x তো দেখতেই আছি শুরু থেকেই, আর 1x তো কথাই নেই। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET77। এই যে আবার 4 গুণ, বাহ বাহ বাহ, বেশ ভালো। এখন তো 4 গুণের দেখা যাচ্ছে। চয়েস এ ব্লক, আবার 4x, বাহ। এইবার যদি হুট করে যদি হচ্ছে 9xটা যদি দিয়ে দিত তাহলে ভালো লাগতো। 3x, বাহ ভালোই দিচ্ছে। 1x। তো গাইস আমার মতো সবাই সুপার মারিওটা খেলতে পারো, একটু সময় নিয়ে খেলবা। আর শুরুতে হচ্ছে পাগল হয়ে যেও না যে টাকা দেয় না কেন, টাকা দেয় না কেন, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ যে অনেকক্ষণ খেলার পরে কিন্তু ওরা কিন্তু ভালোই টাকা দিচ্ছে। আমরা 4x এর দেখা পাইছি, 3x এর দেখা পাইছি বেশ কয়েকবার, 2x এর দেখা পাইছি। মোটামুটি আসছে।
তো গাইস, আজকের মতো এই পর্যন্তই। সবাই Super Mario খেলো আর আমার PROMO কোডটা ইউজ করো, TIGERBET77। স্ক্রিনে আমার PROMO কোডটা দেওয়া থাকবে। তো আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেমে।